আমি বারবার বলে দিলাম, মাইক থাকলে আমি প্রোগ্রামে যাবো না, চোং থাকলে আমি প্রোগ্রামে যাবো না। হ্যাঁ, চোং থাকলে আমি যাবো না। বারবার মিটিংয়ের সিদ্ধান্ত হলো, তারপরে কেন লাগানো হয়েছে? এই ভাই, এই এখানে চোখটা খোলো।
সোমবার থেকে রাজ্যে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এই মুহূর্তে তাই শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে পরীক্ষার্থীদের। শেষ বেলায় বইতে চোখ বুলাতে ব্যস্ত পড়ুয়ারা। শুরু হয়ে গিয়েছে টেনশন। জীবনের প্রথম বড় পরীক্ষায় বসার আগে সকলেরই মনে থাকে নানা রকমের শঙ্কা। আর তাই পরীক্ষার্থীদের যাতে কোনো রকমের অসুবিধা না হয় সেই জন্য মাধ্যমিক পরীক্ষার আগে বা পরীক্ষা চলাকালীন বেশি জোরে মাইক বা বক্স বাজানো নিষিদ্ধ করা হয়েছে রাজ্য জুড়ে। কিন্তু কে শোনে কার কথা? তার আগের দিন এভাবে পাড়ায় তাড়স্বরে মাইক বাজিয়ে রক্তদান শিবির, তা দেখেই খেপে গেলেন তৃণমূলের বিধায়ক কল্যাণ ঘোষ। মঞ্চে তো উঠলেনই না, পরে দলীয় কর্মীদের রীতিমতো ধমক দিলেন, খুলে দেন সেই মাইক। রবিবার বালির সাপুইপাড়া এলাকায় রক্তদান উৎসবের আয়োজন করেছিল তৃণমূল। কুমিল্লাপাড়া পল্লী মঙ্গল সমিতির মাঠে হচ্ছিল সেই অনুষ্ঠান। সেই উপলক্ষে সকাল থেকেই মাইক বাজানো হচ্ছিল এলাকায়। রক্তদান শিবিরের কর্মসূচিতে গিয়ে ওই মাইক বাজানো দেখেই রেগে যান ডোমজুড়ের বিধায়ক কল্যাণ। স্পষ্টত জানিয়ে দেন, মাইক না খুললে তিনি বেরিয়ে যাবেন অনুষ্ঠান থেকে, মাইক বাজানো যাবে না।
তুই কথাটা কেন বুঝতে পারছিস না? তুই এখানকার চোখগুলো খোল, এইখানকার চোখটা খোল, তাহলে আমি করতে পারবো। বারবার তোকে বলে দিলাম, মিটিং এর সিদ্ধান্ত হয়ে গেল, তারপরেও তুই এটা করলি। হ্যাঁ, তারপরেও তুই করলি।
আমাদের সরকার থেকে নির্দেশ আছে, মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে কোনো মাইক বাজানো যাবে না। এছাড়া হাইকোর্টেরও নির্দেশ আছে। সেই মোতাবেক আমাদের সিদ্ধান্তই হয়েছিল, যদি কোনো ফাঁকা মাঠে করা হয় তাহলে শুধুমাত্র ছোট বক্স দিয়ে অনুষ্ঠান করতে হবে। যেহেতু রক্তদান শিবিরটা আগে থেকেই ওদের এ ছিল, কনফার্ম ছিল, সেই জন্য রক্তদান শিবির করুক। কিন্তু গিয়ে দেখলাম যে সেখানে চোঙও পর্যন্ত লাগানো আছে, সমস্ত চোঙ খুলিয়ে তারপর এই প্রোগ্রাম আমরা করলাম।
বিধায়ক হিসেবে এই কাজ দারুণ, কি বলবেন?
এটা দারুণ নয়, আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং হাইকোর্টের নির্দেশকে আমি প্রতিফলিত করলাম।
এই সিদ্ধান্ত নেওয়ার পরেও কেন মাইক বাজানো হলো তা জানতে চান দলীয় কর্মীদের কাছে। এরপর নিজে দাঁড়িয়ে থেকেই মাইক খোলাতে ব্যস্ত হয়ে পড়েন বিধায়ক। এদিকে বিধায়কের এই পদক্ষেপে যথেষ্ট সাধুবাদ জানিয়েছেন সকলেই। Bureau report, Oneindia Bangla.